নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আমার কিছুদিন যাবৎ খুব ঠান্ডা লেগেছে, গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, তো ভয়েস ওভারটা একটু অন্যরকম শোনাতে পারে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর কিন্তু বেশি দিন দেরি নেই। তাই তোমাদের সাথে আগেই আমি একটা সময়সূচি ডিটেলস ভিডিও শেয়ার করেছি। তোমরা যারা ডিটেলসে সময়সূচি জানতে চাও কি কি করতে হবে না হবে, তাহলে আগের ভিডিওটা প্লিজ চেক করে নিও, আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আর এই আজকের যে ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, এই ভিডিওটা তাদের জন্য যাদের পক্ষে চার প্রহরের পুজো দেওয়াটা সম্ভব হবে না, একই প্রহরে একবারে পুজো সম্পন্ন করবে, তারা আমি এই ভিডিওতে যেভাবে পুজো সম্পন্ন করেছি সেইভাবে পুজো করে নিতে পারবে। আর চার প্রহরে কিভাবে মহাদেবের পুজো করতে হবে, কি কি নিয়ম আছে, কি দিতে হবে, এটা নিয়ে একটা পুজো বিধির ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে। আসলে শরীর খারাপের জন্য সমস্ত কিছু একটু ডিলে হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু পাশে থেকো। ভিডিও শুরুর আগেই কিছু কথা বলে রাখি। আমি যে পুজো পদ্ধতি তোমাদেরকে দেখিয়েছি, যেটুকু আয়োজন করেছি আমার সামর্থ্য অনুযায়ী করেছি। বাবা মহাদেবের পুজোতে অতি আড়ম্বরের প্রয়োজন হয় না, যার যতটুকু সামর্থ্য যথা সামান্য আয়োজনেও বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। শুধুমাত্র পুজোর মধ্যে ভক্তি ভাব থাকতে হবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমি এখানে একটা নতুন মাটির প্রদীপ জ্বালিয়েছি, যেটাতে আমি ঘি দিয়েছি। তোমরা পারলে অবশ্যই শিবরাত্রির দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর এই যে প্রদীপটা, এটা সারা রাত জ্বলবে, সেভাবেই ঘি দেবে এবং খেয়াল রাখবে যাতে নিভে না যায়। পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেছি। দেখো, এখানে একটা আসন পেতেছি মহাদেবের জন্য, আমি সাদা আসন পেতেছি। তোমরা চাইলে ঘিয়ে বা কোনো কোনো যে কোনো লাইট কালারের আসন পাতবে। প্রথমেই আমি গঙ্গার জল নিয়ে নেব। গঙ্গার জল নিয়ে পুজোর সমস্ত সামগ্রীতে বাবার জন্য যে আসন পেতেছি সেই আসনে এবং নিজের মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেব।
এবার আমি হাতে জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে নিলাম। দিয়ে হাতে জল নেব, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবারও হাতটা একটু ভালো করে ধুয়ে নিলাম। হাত জোর করে মন্ত্র বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার আমি বাবা ভোলেনাথের আসনে একটু ফুল ছিটিয়ে দিচ্ছি আর তার সাথে একটু দিয়ে দেব কর্পূর গুঁড়ো। মহাশিবরাত্রিতে বাবা মহাদেবকে কিন্তু খুব সুন্দর করে স্নানাভিষেক করাতে হয়, তারই প্রস্তুতি নিচ্ছি। দেখো এখানে এই প্লেটটার ওপরেই কিন্তু আমার বাবা মহাদেব সারা বছর থাকেন। এই পাথর বাটিটার মধ্যেই আমি প্রথমে দেখো এখানে কেশর চন্দন নিয়েছি। তোমরা চাইলে অষ্টগন্ধা চন্দন বা প্লেন সাদা চন্দনও নিতে পারো। আমি কেশর চন্দন দিয়ে এখানে ওং চিহ্নটাকে অঙ্কন করব। এটা খুব সুন্দর করে যে পাত্রে ঠাকুরের স্নানাভিষেক করাবে সেই পাত্রে আঁকবে। পাথর বাটি হতে হবে এর কোনো মানে নেই, পেতলের বা তোমরা চাইলে তামার পাত্র ব্যবহার করতে পারো। চন্দন সহযোগে একটা বেলপাতা রাখলাম, তার উপর এবার আমি আমার মহাদেবকে নামালাম। মহাদেবের গলাতে সবসময় এই বাসুকি নাগটা থাকে একটা রূপোর, তো স্নানাভিষেক করাবো তাই পাশে রাখলাম। মহাদেবের স্নানাভিষেকের সময় বাসুকি নাগ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল সবাইকে এক জায়গায় রাখতে হবে এবং সুন্দরভাবে স্নানাভিষেক করাতে হবে। শুধু একা মহাদেবের স্নানাভিষেক করালে কিন্তু সেটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। তবে অনেকের বাড়িতেই দেখেছি শিবলিঙ্গের সাথে নন্দী মহারাজ বা বাসুকি নাগ নেই। তো যাদের নেই তারা আনতে পারলে খুবই ভালো, কারণ মহাদেবের সাথেই কিন্তু নন্দী মহারাজ সবসময় থাকেন এবং বাসুকি নাগ অবশ্যই থাকেন। তো দেখো প্রথমেই আমি এখানে মহাদেবকে ভস্ম দিয়ে অভিষেক করিয়ে নেব। এই ভস্ম তোমরা নিয়ারেস্ট যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে, ইজিলি পাওয়া যায়। প্রথমেই আমি মহাদেবকে ভস্ম মাখিয়ে দেব সুন্দর করে। যে কোনো বিশেষ দিনে ভস্মাভিষেক কিন্তু বিশেষ মানে মহাদেবের ভীষণ পছন্দের, তো অবশ্যই শিবরাত্রির দিন ভস্ম দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নেবে।
এরপর পরিষ্কার জল দিয়ে আমি মহাদেবকে একটু স্নান করিয়ে নিলাম। মহাশিবরাত্রির দিন অবশ্যই পারলে পঞ্চামৃত দিয়ে মহাদেবের স্নানাভিষেক করাবে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, চিনি আর মধু। তোমরা দুধের মধ্যে বাকি জিনিসগুলো মিশিয়ে একবারে মহাদেবের স্নানাভিষেক করাতে পারো, আবার আলাদা আলাদা করেও মহাদেবকে অভিষেক করিয়ে নিতে পারো। আমি এখানে প্রত্যেকটা জিনিস দিয়ে আলাদা আলাদা করে মহাদেবের আজকে অভিষেক সম্পন্ন করব। এবার আমি দই দিয়ে মহাদেবের স্নানাভিষেক সম্পন্ন করব। তোমরা চাইলে স্নানাভিষেকের সময় শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারো, অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো। যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো না বা মুখস্থ থাকে না, তারা শুধু ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে মহাদেবের স্নানাভিষেক করিয়ে নেবে। পঞ্চামৃতর প্রত্যেকটা জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করানোর পর আমি মহাদেবের মাথায় পরিষ্কার জল ঢালছি। তোমাদের যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে গঙ্গার জল আছে তারা গঙ্গার জল ব্যবহার করো, আর যদি না থাকে তাহলে পরিষ্কার জল দিও। এরপর আমি ঘি দিয়ে মহাদেবের স্নানাভিষেক করাবো। পঞ্চামৃতের দুধ, দই, ঘি, মধু, চিনি প্রত্যেকটি দ্রব্যেরই আলাদা আলাদা মাহাত্ম্য আছে। আমরা শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করিয়ে থাকি শক্তি লাভের জন্য, ঠিক একইভাবে দই অর্পণ করা হয় ক্ষমতা লাভের জন্য। একইভাবে মধু রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের সমস্ত সুসম্পর্ককে, মানে আমরা যত মানুষের সান্নিধ্য পাই তাদের সবার সাথে যেন আমাদের সুসম্পর্ক বজায় থাকে। চিনি আমাদের জীবনের সুখ এবং সমৃদ্ধিকে বজায় রাখে। আমরা শিবলিঙ্গে ঘি অর্পণ করে থাকি সুস্বাস্থ্য লাভের জন্য। আর জল সব সময় সব কিছুর পবিত্রতা রক্ষা করে। পঞ্চামৃত দিয়ে মহাদেবের স্নানাভিষেক সম্পন্ন হয়েছে। এবার আমি পরিষ্কার জল নিয়েছি, একটা সুগন্ধি জল প্রস্তুত করব। দিয়ে দিলাম একটু গোলাপ জল আর দিচ্ছি একটু অগরু।
আর আমি এর মধ্যে দিয়ে দেব একটু সাদা চন্দন, প্লেন যে সাদা চন্দনটা হয় সেটাই। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোলাপের পাপড়ি। গোলাপ ফুল মহাদেবের কিন্তু খুব পছন্দের। অনেকেই বলে লাল ফুল ব্যবহার করতে নেই, কিন্তু আমি অনেকের কাছ থেকে, অনেক পুরোহিতদের কাছ থেকেও খবর নিয়েছি, মহাদেবকে গোলাপের পাপড়ি বা গোলাপ ফুল অর্পণ করা অত্যন্ত শুভ হয়। এই জলটা ঢালার সময়ও তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো। ওম ত্র্যম্বকম ভজামহিম সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে মুছিয়ে সিংহাসনে তুলব। দেখো, আমি সব কিছু সুন্দর করে পরিষ্কার করে মহাদেবকেও সুন্দর করে পরিষ্কার করে সিংহাসনে বসিয়েছি। বাসুকী নাগকে কিন্তু এবার মহাদেবের কাছে রেখেছি। আর একটা রূপোর বেলপাতা আমার সারা বছর মহাদেবের কাছে রাখা থাকে, সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব সুন্দর করে। তোমরা এখানে সাদা চন্দন ব্যবহার করতে পারো, অশ্বগন্ধা চন্দন ব্যবহার করতে পারো, যে কোনো একটা দিয়ে সুন্দর করে মহাদেবের তিলক করিয়ে দেবে। সাথে সাথে নন্দী মহারাজ এবং বাসুকী নাগ সবাইকে তিলক পরাবে। এরপর একটা পৈতে আমি মহাদেবকে পরিয়ে দিলাম। মহাদেবকে সারা বছরই একটা পৈতে পরানো থাকে। কোনো বিশেষ দিনে তোমরা চাইলে নতুন পৈতে পরাতে পারো, অথবা পুরনোটা যদি নষ্ট না হয়ে থাকে সেটাও পরাতে পারো। দেখো, এখানে আমি কিছু নিখুঁত বেলপাতা নেওয়ার চেষ্টা করেছি। শিবরাত্রির দিন মহাদেবকে যে বেলপাতা অর্পণ করবে, চেষ্টা করবে যদি নিখুঁত নেওয়া যায়। যদিও এখন বাজারের বেলপাতা একদমই ভালো হয় না, তবুও তার মধ্যে থেকেই আমি একটু বেছে নিয়েছি। প্রত্যেকটা বেলপাতাতেই আমি সাদা চন্দন দিচ্ছি। প্রত্যেকটা বেলপাতাতেই কিন্তু চন্দনটা দিতে হবে। তোমরা চাইলে যদি অসুবিধা হয় একটা একটা করে সমস্ত বেলপাতাতেই চন্দন দেবে। দেখো, এখানে আমি দিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি মহাদেবের মাথায় এই বেলপাতাগুলো অর্পণ করব। প্রথম বেলপাতাটি অর্পণ করার সময় আমি মন্ত্র বলবো, ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এরপরে প্রত্যেকটি বেলপাতা অর্পণ করার সময় আমি শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্র জপ করব। এখানে আমি 7টা বেলপাতা নিয়েছি, তোমরা চাইলে 5টা, 3টে, 1টা, 11টা, 21টা, তোমাদের ইচ্ছা মতো 51টা বেলপাতাও দিতে পারো। এবার আমি মহাদেবের পছন্দের ফুল আকন্দ ফুলের একটা মালা পরিয়ে দিলাম। আমি এখানে দুটো মালা এনেছি, তোমরা একটাই দিও। আসলে আমার ওই স্বাদ মানে ফোটা যে আকন্দ ফুলের মালাটা, ওটা খুব পছন্দ হয়েছিল, তাই আমি দুটোই নিয়ে এসেছি। এরপর মহাদেবের পছন্দের কিছু ফুল আমি মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। এখানে নীলকণ্ঠ ফুল আমি নিবেদন করে দিলাম। অবশ্যই শিবরাত্রির দিন নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল এগুলো মহাদেবকে নিবেদন করার চেষ্টা করবে। দেখো এখানে আমি দুরকম ধুতরা ফুল পেয়েছি, নিয়ে এসেছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা বিশেষ জিনিস, এটা আমি নিজের হাতে মহাদেবের জন্য বানিয়েছি, নীলকণ্ঠ ফুলের মালা। এই নীলকণ্ঠ ফুলের মালাটা আমি মহাদেবকে পরিয়ে দিলাম। দেখো কি সুন্দর যে লাগছে, কি বলবো। এরপর আমি 3টে ধুতরা ফল মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। শিবরাত্রিতে বা মহাদেবের যে কোনো বিশেষ পুজোর দিন ধুতরা ফল কিন্তু অবশ্যই মহাদেবকে নিবেদন করতে হয়। একটা ধুতরা ফল নিবেদন করলেই হবে, আমি 3টে পেয়েছি ওই জন্য নিয়ে এসেছি। এরপর আমি মহাদেবকে 3বার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে বেলপাতা আর ফুল নিয়েছি, সাদা ফুল। মহাদেবের সাদা ফুল খুব পছন্দের, তাই সাদা ফুল দেওয়ারই চেষ্টা করেছি। আর আছে নীলকণ্ঠ। মন্ত্র বলবো, ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওই একই মন্ত্র বলে আমি আবারও মহাদেবকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নিয়েছি। আবারও আমি হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। এক্ষেত্রে তোমরা লাল ফুল নিতে পারো, কারণ এই ফুল বেলপাতাটি আমি শিবলিঙ্গের গৌরী পীঠ যেখানে হয় সেই গৌরী পীঠে আমি মাতা গৌরীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, ওং হিং এতে গন্ধপুষ্পে গৌরীচেই নমঃ।
আবারও চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়েছি। এবার আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে এই ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। আমি বাসুকী নাগের উদ্দেশ্যেও একটি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি একটি লাল গোলাপ মহাদেবকে নিবেদন করে দেব। মহাদেবের যে কোনো বিশেষ পুজোর দিন তোমরা মহাদেবকে একটি লাল গোলাপ নিবেদন করতে পারো, অথবা যদি তোমাদের ইচ্ছা হয় সোমবারে পুজোর সময়ও মহাদেবকে লাল গোলাপ নিবেদন করা যেতে পারে। এটি অত্যন্ত শুভ মনে করা হয়, ভালোবাসার মানুষদের সাথে সুসম্পর্ক বজায় থাকে। এবার হাত জোড় করে মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। এবার হাত জোড় করে মাতা গৌরীর প্রণাম মন্ত্র পাঠ করব। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা। ঘটিতে গঙ্গার জল নিয়েছি, দিয়ে দিলাম একটু শ্বেতচন্দন, আর দিয়ে দেব একটু গোলাপ জল, আর দেব একটু অগরু। তোমরা চাইলে এই জলের মধ্যে একটু জাফরান দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সিদ্ধি পাতা। এই সিদ্ধি পাতাটা তোমরা দশকর্মার দোকানে ইজিলি পেয়ে যাবে। এই জলটার মধ্যে ব্যবহার করতে পারো। আর এই সিদ্ধি পাতাটা ডিরেক্ট তোমরা শিবলিঙ্গের ওপরেও মহাদেবকে নিবেদন করতে পারো। আর এর মধ্যেই আমি একটু কুচনো ফুল দিয়ে দিলাম। এই জলটা মহাদেবের মাথায় ঢালার সময় আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব। ওম ত্র্যম্বকं ভজামহিं সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। যাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র মুখস্থ নেই তারা শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেই জলটা নিবেদন করবে।
এরপর দেখো আমি হাতে 7টি দূর্বা নিয়েছি। তোমরা এখানে একটা, তিনটে, পাঁচটা, মানে বেজোড় সংখ্যায় নিলেই হবে। এই 7টি দূর্বা আমি মহাদেবের মাথার উপর নিবেদন করে দিলাম। দূর্বা নিবেদন করা অত্যন্ত শুভ, সমস্ত মনস্কামনা পূর্ণার্থে এই দূর্বা নিবেদন করা হয়। গোটা আতপ চাল আমি মহাদেবকে নিবেদন করব। এই দূর্বা আর গোটা আতপ চাল আমি প্রত্যেক সোমবারেও মহাদেবকে নিবেদন করে থাকি। এটা তোমরা যারা মহাদেবের পুজো নিয়মিত করো বাড়িতে, তারা প্রত্যেক সোমবার করেই বেজোড় সংখ্যায় সেটা একটা, পাঁচটা বা সাতটা করে দূর্বা আর গোটা আতপ চাল নিবেদন করতে পারো। এখানে দেখো আমি পঞ্চশস্য নিয়েছি। প্রত্যেকটা শস্য নিবেদনেরই না একটা আলাদা গুরুত্ব আছে বা মাহাত্ম্য আছে। তো আমি এখানে পঞ্চশস্য একসাথে মহাদেবকে নিবেদন করছি। পঞ্চশস্য নিবেদন করা অত্যন্ত শুভ। এই পঞ্চশস্যর মধ্যেই কিন্তু কাঁচা মুগ, তিল সমস্ত কিছুই থাকে, যেগুলো মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ। পুজো শেষে একটি 16 আনা আমি মহাদেবের শ্রীচরণে রাখলাম। দেখো আমি এখানে মহাদেবকে নিবেদন করব বলে 3টে ফল নিয়েছি। তো তোমরা যে ফলই নাও না কেন তার মধ্যে অবশ্যই একটি বোটা সমেত বেল মহাশিবরাত্রির দিন মহাদেবকে নিবেদন করতে হয়। বোটা সমেত যদি বাজারে না পাওয়া যায় তাহলে বোটা ছাড়াই নিতে হবে। আর আমি যে বেলটা নিয়েছি দেখো এখানে 3টে পাতা বিশিষ্ট একটা বেল পাতাও আছে। তো একটা বেল অবশ্যই, অন্য ফল যদি নাও নিবেদন করা হয় একটা বেলই যথেষ্ট। এই ফল তিনটি প্রত্যেকটাই আমি মহাদেবকে একবার ছুঁয়ে তারপর মহাদেবকে নিবেদন করব। তোমরা চাইলে এই ফলগুলো যে পাত্রে মহাদেবকে রেখেছো সেই পাত্রের পাশে সুন্দর করে সাজিয়ে দিতে পারো। তোমরা শিবরাত্রির দিন বা মহাদেবের যে কোনো পুজোর বিশেষ দিনে মহাদেবকে যতটা পারবে ফল নিবেদন করবে, কারণ ফল মহাদেবের অত্যন্ত পছন্দের এবং ফল দিয়েও মহাদেবের কিন্তু অভিষেক হয়। তাই তোমরা ফল দিয়েও মহাদেবকে সুন্দর করে সাজিয়ে দিতে পারো। আমি এখানে 3-5 রকম মিষ্টি নিয়েছি মহাদেবকে নিবেদন করার জন্য। সাদা রং যেহেতু মহাদেবের খুব পছন্দের, তো অনেকেই চেষ্টা করে যে শুধু সাদা রঙের মিষ্টি দেওয়ার। তো আমি এখানে সব রকম মিশিয়েই রেখেছি, মহাদেবকে নিবেদন করে দিলাম। আমি প্রত্যেক শিবরাত্রিতে বা বিশেষ দিনে মহাদেবকে কিন্তু একটু মিষ্টি দই অবশ্যই নিবেদন করি। এটার কোনো নিয়ম আছে কিনা জানি না, তবে আমার ভালো লাগে, সেই জন্য আমি এখানে একটু মিষ্টি দই মহাদেবকে নিবেদন করে দিলাম। সব শেষে একটু খাওয়ার জল আমি মহাদেবকে নিবেদন করে দিচ্ছি।
শিবলিঙ্গের মাধ্যমে আমরা কিন্তু মহাদেবের পুরো পরিবারেরই পুজো একসাথে করি, তাই সব শেষে আমি সবার উদ্দেশ্যে প্রণাম জানালাম। মাতা গৌরী, অশোক সুন্দরী দেবী, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, নন্দী মহারাজ, বাসুকী নাগ, সবার উদ্দেশ্যে আমি প্রণাম জানালাম। দোষ ত্রুটি ক্ষমা করে মহাদেব যেন আমার পুজো গ্রহণ করেন। এরপর এক এক করে সমস্ত কিছু দিয়ে আমি আরতি সেরে নেব, আর ঘণ্টার ধ্বনি কিন্তু অবশ্যই দিতে হবে। যার কাছে যেমন যা আরতির সামগ্রী আছে সেইভাবে ঠাকুরের আরতি সেরে নেবে। পঞ্চপ্রদীপ, কর্পূর, ধুনো সমস্ত কিছু দিয়েই কিন্তু মহাদেবের আরতি করতে হয়। আরতি শেষে অবশ্যই শিবরাত্রির দিন মেয়েদের ব্রতকথার বইয়েও তোমরা শিবরাত্রির ব্রতকথা পেয়ে যাবে, সেটা পাঠ করবে। সব শেষে হাত জোড় করে আবারও আমি মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানালাম। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো। সবাইকে আগাম শিবরাত্রির অনেক শুভেচ্ছা রইল, কারণ আমরা সারা বছর এই শিবরাত্রির দিনটির জন্য সত্যিই খুব অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। সবাই সুস্থ থাকো, যেন ওই দিনটা খুব ভালোভাবে মহাদেবের পূজা আরাধনা করতে পারো। সুস্থ না থাকলে কিন্তু ওই দিনটা উদযাপন করা সম্ভব হবে না। যারা নির্জলা উপোস করতে ইচ্ছুক কিন্তু শারীরিক অসুস্থতা আছে, তারা কিছু খেয়েই উপোস করো, মহাদেব কিন্তু তাতে একটুও অসন্তুষ্ট হবে না। নিজের শরীর সুস্থ রেখে সমস্ত নিয়মকানুন মেনে মহাদেবের পুজো করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করো। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।